দর্শক, দেখতে পারতেছেন একটা ঘর থেকে নদী সাগর মাত্র 15 হাত দূরে। যদি একটা আপনার বাসস্থান থেকে যদি 15 হাত নদী দূর হয়, সে মানুষটার কি রাতে ঘুম আসতে পারে? এটা হচ্ছে নোয়াখালী অন্তর্গত হাতিয়া, দক্ষিণ হাতিয়া 2 নং চানন্দি ইউনিয়ন দশবে বাজার দক্ষিণ পাশে এই নদীটি একদম পাশে দেখতে পারতেছেন। এদিকে জেলেরা মাছ ধরতেছে আর অন্যদিকে মানুষ কান্না করতেছে, হাহাকার করতেছে, আর এদিকে মানুষ ইলিশ মাছ ধরতেছে। এই মৌসুমে দেখতে পারতেছেন জেলেরা।
দর্শক, দেখতে পারতেছেন এই হচ্ছে একটা গাছ, কত বড় গাছ দেখুন। এই গাছটা কি গাছ সম্ভবত আমি জানি না কি গাছ এটা, আকাশমণি গাছ। দেখুন কত সুন্দর একটা আকাশমণি গাছ, যে গাছটা একসময় সরকারে লাগাইছিল, আজকে সেই গাছটা নিচে ভেঙে পড়ে গেছে। এই বাচ্চা, এই এই ওঠ। দেখুন এখানে একটা ঘর, এই ঘরের 15 মিটার দূরে এই যে নদী। আমার দেখে খুবই কষ্ট লাগতেছে।
দর্শক, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। দেখতে পারতেছেন কারো পৌষ মাস, কারো সর্বনাশ। রাস্তা কিভাবে ভেঙে যাচ্ছে, সরকারি রাস্তা। আসলে দেখে খুবই কষ্ট লাগতেছে, কারণ কত মানুষ কত কষ্টে যে আছে, কারো থাকার মতো ওরকম ব্যবস্থা নেই, কারো আর্থিক অবস্থা এতটাই দুর্বল যে সে যে অন্য জায়গায় একটা জায়গা ক্রয় করে তারপর ঘর সেখানে বাসস্থান তৈরি করবে, সেরকম তার ক্যাপাসিটি নেই। আসলে দেখে খুবই কষ্ট লাগতেছে। দেখতে পাচ্ছেন নদীর কত তীব্রতা, কত বিশাল বিশাল ঢেউ আসতেছে, দেখতে পারতেছেন। আসলে দেখে খুবই খারাপ লাগতেছে, বলার কোনো ভাষায় খুঁজে পাচ্ছি না। আসলে যারা নদীর কিনারায় থাকে, যারা সবসময় নদীর আশেপাশে থাকে, তারাই জানে এই পৃথিবীটা কতটা কষ্টের। জীবন মানে একটা যুদ্ধক্ষেত্র। যারা এরকম দরিদ্র ফ্যামিলির, তারাই বুঝতে পারে কষ্ট কী জিনিস। তো সবাইকে বলবো, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটা যেন শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন।
দেখতে পারতেছেন এই যে মানুষের ঘর আলিম ভেঙে চুরে তারা অন্য জায়গায় অন্য গন্তব্য যাচ্ছে। মানুষের কত আশা ভরসা করে ঘর তৈরি করছে, বাড়ি তৈরি করছে, আজকে সে বাড়ি নদীর মাঝখানে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে সিরিয়াল বাই সিরিয়াল মানুষের ঘর বাড়ি ভেঙে ভেঙে এভাবে রাখছে। এখান থেকে অন্য কোনো নতুন কোনো গন্তব্য, নতুন কোনো বাসস্থানে তারা চলে যাবে। আসলে এগুলা দেখে এতটাই কষ্ট লাগতেছে মনের মধ্যে, না পারি কিছু বলতে, না পারি কিছু সইতে, খুবই খারাপ লাগতেছে। জানি না আপনার থেকে কেমন লাগতেছে আমার ভিডিওটা দেখে। এই যে এদিকে দেখতে পারতেছেন মানুষের বাড়ি ঘর সব ভেঙে কি অবস্থা দেখুন। একটা ভাই এখানে বসে বসে চিন্তা করতেছে যে আজকে কোথায় আসলাম, কি হয়ে গেল। সে বসে বসে অনেকটাই চিন্তা করতেছে, দেখে বোঝা যাচ্ছে সে কতটা চিন্তা করতেছে। আমারও খুব খারাপ লাগতেছে তার এরকম চিন্তা ভাবনা দেখে। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো বেশি বেশি শেয়ার করে দিবেন এই ভিডিওটা, যাতে কর্তৃপক্ষ পানি উন্নয়ন বোর্ডের নজরে আসে। সবাইকে বলবো। দেখতে পাচ্ছেন ভাইটা এখনো বসে বসে চিন্তা করতেছে, ভাইটার সাইকেল এখানে, বাইসাইকেল, এদিকে সে বসে বসে চিন্তা করতেছে। আমি দেখে আমারও খুব খারাপ লাগছে। তো আপনারা সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষের কাছে পৌঁছায় এই ভিডিওটা। এদিকে দেখতে পারতেছেন গ্রামে যে বেড়াগুলা ঘাস খাচ্ছে মনের স্বাধীনে, তাদেরকে ডিস্টার্ব করার মতো কোনো মানুষই নাই এখানে। আসলে থাকবে বা কি, যেখানে একসময় ধান চাষ করতো মানুষের গৃহপালিত পশু হাঁস মুরগি থাকতো, সেগুলো কিছু নেই আজকে।
দর্শক, নদী দেখতে দেখতে একেবারে ক্লান্ত হয়ে গেছি। এই নদীর কারণে আমাদের ঘর বাড়ি সব শেষ। তো সেই নদী মানুষকে এইভাবে ধ্বংস করে দেয় এটা কল্পনা করতে পারি না। সর্বনাশা এই মেঘনা নদী। এই মেঘনা নদীর কারণে মানুষ সর্বহারা হয়ে গেছে, ঘর বাড়ি সব বিলীন হয়ে গেছে। তো আজকে এগুলা দেখে আমার খুবই কষ্ট লাগছে। জানি না আপনার থেকে কেমন লাগছে। আমাদের ভিডিওটা আপনারা যতটুকু সম্ভব শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন।